নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সামনে চলে এসেছি সন্দীপ মিত্রতে সুন্দর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে গিয়ে আমাদের পুজো স্পেশাল, আমাদের shopping. তো দুর্গাপুজো জানোই আমরা বাঙালিরা সারা বছর বসে থাকি এই দিনটার জন্য, দুর্গাপুজো কবে আসবে, দুর্গাপুজো কবে আসবে। তো এসে গেছে, এবার কেনাকাটাও করতে হবে। তো নাই নাই করে বেশ ভালোই কেনাকাটা করা হয়ে গেছে, আর সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। মায়ের শাড়ি, কিষানুর, তারপরে বাবুর, শুধু আমারই কেনাকাটা হয়নি, হবে আমারটা স্পেশাল হবে।
তোরটা তো স্পেশাল হয়েছে নয় হয়েছে না
তো যাই হোক, চলো আর বেশি কথা না বলে অনেক অনেক বেশ আমার কাছে মনে হচ্ছে অনেক করে ফেলেছি, তোমাদের কাছে কার কি মনে হচ্ছে জানি না, তোমাদের অনেক বেশি বেশি হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি। তো যাই হোক, যাই করি না কেন সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাই আমার মনের ইচ্ছা। তো চলো স্টার্ট করি এক এক করে। তো ফার্স্ট চলো কিষাণু দিয়ে, চলো কিষাণুকে দিয়ে উদ্বোধন করা হোক।
কিষানুর দিয়ে উদ্বোধন কর।
কিষাণুর কালকে এনেছি পুজোর জন্য, দাঁড়াও, পুজো কিষাণুর আবার পুজোর জন্য আবার বাহ্যের জন্য দু রকমের কেনাকাটা হয়েছে। তো প্রথমেই কিষাণুর একটা জিন্স, এই দেখো সুন্দর একটা জিন্স, এই যে, তো এই জিন্সটা কিষাণুর জন্য আনা হয়েছে, সুন্দর একটা, এটা পুজোর। আর এর সাথে একটা হয়েছে শার্ট, ফুল শার্ট, ও না হাফ শার্ট না ফুল শার্ট, এই যে একদম হিরো মাফিক, একদম হিরো হিরো লাগবে এরকম একটা ড্রেস, ঠিক আছে। তো জিন্সের সাথে এটা আমার মনে হচ্ছে ভালোই লাগবে, তো সেই জন্যই এনেছি। এই যে এই হচ্ছে কিষাণুর একটা ড্রেস, কিষাণুর তো একটা নয় বহু ড্রেস আছে, তো এটা একটা। তারপরে হ্যাঁ দেখাচ্ছি, তারপরে আছে এই যে কাকু এসেছিল কদিন আগে, তো তখন কাকু নিয়ে এসছে কিষাণুর জন্য ইয়ে টি শার্ট, এই যে সোনারপুরের কাকু, এই একটা, অনেকগুলো, এই একটা, এটা একটা প্যান্ট,
ওইটা দে, ওইটা ওই গেঞ্জিটা
গেঞ্জি প্যান্ট, তারপরে একটা জিন্সের থ্রি কোয়ার্টার, এই যে এই একটা গেল। অনেক অনেক কিষাণুরই তো বাজার বলো, কিষাণুরই তো পুজো হচ্ছে, আমাদের আর কোথায়। এই যে একটা টি শার্ট। তো চলো এগুলো ভাঁজ পরে করতে হবে তোমাদের সঙ্গে, এখন ভাঁজ করতে গেলে আমার ভিডিওটা হয়ে যাবে অনেক বড়।
এগুলো সরস্বতী পূজায় ভালো।
এই যে গেঞ্জি কাপড়ে আরও একটা প্যান্ট, শার্ট, ছোট প্যান্ট, হাফ প্যান্ট। তো এই হচ্ছে এই যে সোনারপুরের কাকু এসেছিলো, উনি দিয়েছেন কাকিমা। আর কিষাণুর আর কিছু আছে? এটা কি?
এটা
ও তো সীমাদি নাকি এসেছিল মাঝে একদিন, তো সীমাদি একটা দিয়েছে, সেটা হচ্ছে কি এই যে এই একটা টি শার্ট আর সঙ্গে একটা জিন্স, এই যে ব্ল্যাক কালার, কিষানুর ব্ল্যাক কালার। তো এই হচ্ছে কিষানুর গেল। আরও একটা, এটা হচ্ছে পাঞ্জাবি মনে হচ্ছে, হ্যাঁ এটা একটা পাঞ্জাবি, পাঞ্জাবির পা প্যান্ট। এটা কিষানুর ভালো, দেখো পায়জামা, পায়জামারও ইলাস্টিক লাগানো, আমাদের তো দড়ি দেয়, কিষানুর জন্যে গার্ডার দিয়েছে ইলাস্টিক, এটা বেশ ভালো, শার্ট করে পরিয়ে দেবো আর হয়ে যাবে। আর এই যে একটা পাঞ্জাবি সুন্দর,
জন্মদিনে দিয়ে জন্মদিনে এরকম একটা পাঞ্জাবি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা পাঞ্জাবি, এটা পরতে হবে।
এটা একজন, এটাও একজন gift দিয়ে gift দিয়েছে।
পাঞ্জাবিগুলো হালকা পাতলা আছে, বেশ ভালো। এটাও একটা gift. এই দেখো সুন্দর একটা ড্রেস, এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। তোমাদেরকে প্যান্টটাই আগে দেখাচ্ছি, প্যান্টের এটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ এইবার বোঝা যাচ্ছে। এই হচ্ছে প্যান্ট, এরকম ছাপা, ছাপা বলতে খুব মানে খুব কাটা খুব কাটা একটা।
ঠিক
আর এটা হচ্ছে গিয়ে আছে একটা পাঞ্জাবি টাইপ, না একটা শার্ট, ফুল শার্ট, শার্টের উপরে আছে একটা কোট, আমি তো এটাই জানি, জানি না আর কোনো নাম আছে কিনা।
শার্টের উপরে জ্যাকেট।
তো এই একটা ড্রেস গেল, তো এটা দিয়ে একটা ড্রেস, ওকে। তো এটা দেখাই, এটা হচ্ছে গিয়ে সেই ইয়ে জলপাইগুড়ির কাকু দিয়েছিল, এই যে এটা টি শার্ট সাদা কালারের, আর এর সাথে একটা সুন্দর জিন্স, কিষানুর ফেভারিট জিন্স। তারপরে আরও একটা টি শার্ট, এটা হচ্ছে কি ওই যে এক দিদি এসেছিল কিষানুকে দেখতে, তো ওই দিদি এটা দিয়েছিল, আর সাথে এই একটা প্যান্ট। তো এই হচ্ছে গেল, ব্যাস কিষানুর সমাপ্ত এখানে।
না না, ওই তো।
এটা হ্যাঁ এটা তো আমি দিয়েছি, এটা বাবুর চয়েস করে দিয়েছে। এটা হচ্ছে গিয়ে কিষানুর জন্মদিনে, এটা দেখো দেখো একবার, ঠিক আছে ইয়ে। তো কিষানুর জন্মদিনে কিন্তু কিষানু এটাই পরবে, ঠিক আছে, যদি গরম কম থাকে তাহলে, যদি গরম বেশি থাকে তাহলে একটু পাতলা টাতলা কিছু একটা পরাতে হবে, কিন্তু গরম একটু যদি ঠান্ডা ঠান্ডা থাকে ওয়েদারটা তাহলে ঠাকুরের ইচ্ছা তাহলে এটা পরাবো। তো যাই হোক, এটা খুব সুন্দর হয়েছে। আর এই এটা হচ্ছে গিয়ে পা প্যান্টটা বেশ ভালো, খুব সুন্দর হয়েছে এটা আমার মনে হয়। তো তোমরা অবশ্যই জানিও কিষানুর এই যে জন্মদিনের এই ড্রেসটা তোমাদের কাছে কেমন লাগলো। বাবু চয়েস করেছে কিন্তু এটা। হুম, আরেকবার দেখে নাও, এই যে আশা করছি ভালোই লাগার কথা। আর কাপড়টা খুব সুন্দর। এবার চলো বাবুর জামা কাপড়গুলো দেখাই। বেরিয়ে গেল। বাবুকে আমি এটা দিয়েছি, এই প্যান্টটা।
বাবার পছন্দ।
হ্যাঁ, বাবু পছন্দ করেই কিনেছে অবশ্য। বাবুর এই যে এই প্যান্ট, এই যে কালারটা এরকম একটু ছাই ছাই কালারের, সাদা সাদা টাইপের এটা। আর সঙ্গে একটা জামা, জামাটা কিন্তু বাবু চয়েস করে কিনেছে, একদম কোনো কথা হবে না। আমার চয়েস অনেক সময় বাবু রিজেক্ট করে, মানে আমার চয়েস বাজে বলে। তো বাবুকে নিয়ে গেছি, নিজের মত মতো কিনেছে। এই যে এই শার্টটা, এই যে সুন্দর একটা ছাপাও আছে এর মধ্যে। তো এরকম জামা বাবু কখনো পরেনি, তাই বললাম যে নতুন কিছু ট্রাই করো। তো বাবু এটা চয়েস করেছে আর নিজের হাতে চয়েস করে নিয়েছে। তো যাই হোক, এই প্যান্টটার সাথে এই জামাটা আশা করছি ঠিকঠাকই লাগবে। এই যে, তো যাই হোক, নাও মা বসে পড়েছে এখানে গোছানোর জন্য। এটা বাবুর জামা, এটা কি সুন্দর শেরওয়ানি। হ্যাঁ, তো শেষ হলো জামা কাপড়ের পালা, এবার এসে হবে শাড়ির পালা। তো শাড়ির পালা আসার আগে,
কাকু ওইগুলো দেখো একটা।
ও হ্যাঁ, জলপাইগুড়ি এই ইয়ে, আর হ্যাঁ এই যে এই যে একটা কাপের সেট, এটা কিন্তু সোনারপুরের কাকু gift করেছে। এদিনকে যে এসেছিল কাকু, তো এটা দিয়েছে। খুব সুন্দর কাপের সেটটা, আশা করছি ভালোই লাগছে তোমাদের। আমার তো ভালোই লেগেছে, আমাদের সবার খুব পছন্দ হয়েছে। তবে এবার না একটা ইয়ে ডিনার সেট কিনতে হবে, বুঝলে, ভালো দেখে। আমার ছয় সেটের ডিনার সেট।
হুম,
হ্যাঁ, আমার ডিনার সেটে ডিনার সেটে খেতে ভালোই লাগে।
ডিনার সেট আছে আমাদের, সেগুলো হচ্ছে কি সে ফাইবারের।
স্টিল, আমাদের স্টিল ব্যবহার করি সবসময়, হুম, ফাইবারেরগুলো ভালো লাগে না। এটা ইয়ে চীনামাটির যে ডিনার সেটগুলো, এগুলো হবে। এটাও কিন্তু ওই সোনারপুরের কাকুই দিয়েছে, এই যে হটপট, এই যে।
পুজোর gift।
হুম, তো এই হচ্ছে গেল। এবার চলো শাড়িগুলো দেখাই। তো প্রথমেই দেখাই কতগুলো এনেছি সুতির শাড়ি, সুতির ছাপা শাড়ি।
পাঁচশো।
এই যে ভান্ডানা রাজাবাবু শাড়ি, বলেছে বারো হাত শাড়ি আছে। আমার মনে হচ্ছে যেন বিক্রি করতে পারি। বারো হাত শাড়ি আছে, একদম পাক্কা বারো হাত। আর এই যে ছাপাগুলো এক একটা এরকম, এটা এইরকম ছাপা, এটা আছে একটা ব্লু কালারের। ও ক্যাটলগ দেখলেই তো হবে, এই যে ক্যাটলগ।
তো এরকম ছাপা, এই যে আর একটা এই যে এই কালারের, সব বারো হাত শাড়ি, একই কোম্পানির, একেবারে ছটা নিয়ে এসেছি।
ছয় কালারে ছটা।
এগুলো কি বলতো সবসময় লাগে মা যখন ইয়ে ঘরে পরে এই সুতির শাড়িগুলো, তারপরে কখনো না কোনো অনুষ্ঠান হঠাৎ করে চলে আসে তখন গিফটেও লাগে।
এটা ইসে দিতে হবে।
তো সে আমরা যখন যাই শান্তিপুরে তখন একটু বেশি করে ইয়ে সুতির শাড়িগুলো নিয়ে আসি। বাকি এই দেখো, এটা একটা তাঁতের শাড়ি, আর এটা কার জানো?
ফুলিয়ার তাঁত এটা, ফুলিয়া তাঁতের শাড়ি।
হ্যাঁ, ফুলিয়ার তাঁতের শাড়ি, এটা খুব সুন্দর। আমার কাছে এটা ছিল খুব ভালো একটা তাঁতের শাড়ি, যেটা আমরা নিয়ে এসেছি কার জন্য জানো? এটা নিয়ে এসেছি ঠাকুমার জন্য। এই যে আমাদের বাড়িতে যে ঠাকুমা আসে সেই ঠাকুমার জন্য। তো এই হচ্ছে শাড়িটা, এটা পরে দেখো
সারা গাড়ি গরম ঢুকে আছে।
কেমন লাগছে। ঠাকুমার শাড়ি পরতেই পারি। তো চলো এটা গেল। আর হ্যাঁ, এইটা কে দিয়েছিল? ও কাকু না, জলপাইগুড়ির কাকু দিয়েছিল মাকে এই যে এই শাড়িটা।
পুজোয়
আগেও হয়তো দেখিয়েছি তোমাদেরকে একদিন। এটা হচ্ছে ইয়ে আঁচল, আঁচলটাই ঘাড়ে দিতে হয়, সেটাই দিয়েছি।
পুজো পুজো উপলক্ষে দিয়েছে।
আর ভেতরটা এইরকম সুন্দর বেশ শাড়িটা, শাড়ির ইয়েটা কাপড়টাও খুব সুন্দর। এই যে আমি বিক্রি করতেই বসেছি বলো, শাড়ির ব্যবসা শুরু করবো খুব তাড়াতাড়ি, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করে বলবে, আমি এরকম করে বললে হবে কি, তাহলে আমি এভাবেই করবো, ঠিক আছে? তোমাদের সঙ্গে একটু একটু ডেমো দেখাচ্ছি, ঠিক আছে? তোমাদের পছন্দ হচ্ছে কিনা বলবো। আর মা এই যে শান্তিপুর গেছিলো, সেখান থেকে কি কি শাড়ি নিয়ে এসছে সেটা তোমাদেরকে একবার দেখাই। এনেছে এরকম একটা সাদা কালারের আর ব্ল্যাক কালারের মধ্যে এরকম ছাপা ছাপা, এই ছাপা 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 না সরি, এটা সুতোর কাজ এগুলো, এই দেখো এগুলো সুতোর কাজ। তো সারা গায়ে এরকম, আর নিচের যে ইয়েটা পাড়টা, তো সেখানে এই যে সাইকেল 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 সাইকেল, আর বাকি ভেতরটা সারা ভেতরেই, ও আঁচলটা আবার এরকম, আঁচলটা এরকম প্লেন, আর গাটা তো দেখালামই এরকম। ভালো লাগছে? এটা একটা শাড়ি গেল।
আর একটা সুন্দর শাড়ি দেখাই তোমাদেরকে। এই দেখো, এটা কেমন লাগছে বলো। এটা কিন্তু আমি চয়েস করে দিয়েছি, এটা কিন্তু কেউ খারাপ বলবে না, ভালো বলতে হবে সবাইকে, ঠিক আছে? তো নিচটা দেখো কত চওড়া একটা পার, একদম দারুণ সুন্দর কিন্তু। আমার দারুণ পছন্দ হয়েছে, দূরের থেকে দেখে আমি পছন্দ করেছি এটাকে। আর আঁচলটা এটা, এই যে আঁচল, এটা হচ্ছে আঁচল, পুরো একদম সুপার। আর কালারটা দেখে আমার সত্যি এত ভালো লেগেছে।
ব্লু, নেভি ব্লু।
হ্যাঁ, এই যে শাড়িটা, এর এর সাথে ব্লাউজ পিসও রয়েছে, তোমরা ব্লাউজ বানিয়ে পরতে পারো, খুব সুন্দর লাগবে। আর এত সুন্দর কাজ তোমরা
তুই কি অ্যাড দিচ্ছিস নাকি?
হ্যাঁ এটা তোমরা দ্বিতীয় পিস নিতে পারো। এই ফার্স্ট পিস এটা আমাদের জন্য, আমাদের বলতে মার জন্য, ঠিক আছে? আর বাকি আরও একটা শাড়ি তোমাদেরকে দেখাবো, সুপার ডুপার একটা শাড়ি, যেটা মা পছন্দ করেছে। আর শাড়িটা দারুণ বেশ, এত সুন্দর শাড়ি তোমরা দেখলে তোমাদের মন খুশ হয়ে যাবে। এই দেখো,
এটা আছে,
এটা হচ্ছে আঁচল, ওকে, এই যে শাড়িটার আঁচল।
এই যে ব্লাউজ পিস পরে গেছে, খুলে গেছে।
আর ব্লাউজ পিস আছে, এই যে এটা জাম কালার টাইপের, জাম কালার না, দারুণ সুন্দর কিন্তু, যেমনি কালার তেমনি শাড়িটা সুন্দর, খুব সুন্দর শাড়িটা। আর এই সারা গায়ে এরকম, এই যে এই যে দেখো সারা গায়ে হচ্ছে এরকম, দারুণ সুন্দর লাগছে শাড়িটা। আর বেশ ওয়েট আছে শাড়িটা। এই যে ডিজাইনটা দেখো, এরকম শাড়ি।
না, শাড়িটা পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
হ্যাঁ, জানি না এরা কীরকম কীরকম করে কীরকম করে ভাঁজ করে, সেকেন্ড টাইম আর করা সম্ভব হয় না।
হ্যাঁ,
তো যাই হোক, এই একই শাড়ি আরও একটা এনেছি, সেটা হচ্ছে গিয়ে কালারটা শুধু আলাদা।
লাগাইতাম নষ্ট হয়েছে।
এটা তোমাদেরকে আর খুলে খুব একটা দেখাচ্ছি না, কারণ এটা একবার খুললে না আর ভাঁজ করা যায় না, আর আমার তো সেল করবার কোনো ব্যাপার নেই, তো সেই কারণে আর বেশি দেখাচ্ছি না। তো যাই হোক, এই যে লাইট পড়েছে, হ্যাঁ, এই যে এরকম ডিজাইন পুরো গায়ে। আর আঁচলটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, অসাধারণ আঁচল, অসাধারণ একটা শাড়ি, যেটা পরলে অপরূপ সুন্দরী লাগবে।
আসলে ওই ওই ওইটার ওইটার মতো।
এই যে এই দেখো। তো যাই হোক, আর দেখাতে পারছি না, সরি, আমার শাড়িগুলো আর ভাঁজ করতে আমার সম্ভব হবে না আমার দ্বারা।
মাও পারছে না, মার খাটনি বাড়িয়ে দিচ্ছি। আর থাকলো আর একটা, সেটা হচ্ছে গিয়ে এই যে আরেকটা শাড়ি, ইয়ে এটা একটা ছাপার শাড়ি, তো সুন্দর কিন্তু, ছাপা হলেও খুব সুন্দর শাড়িটা।
সুতির ছাপা নাকি আবার?
সুতি না, এটা এটা অ্যাকচুয়ালি লিলেন টাইপের, তবে খুব পাতলা ইয়ে সুতো। এই দেখো, গ্যারান্টি আছে এই কালারের, একদম নো কোনো চিন্তা নেই, খুব সুন্দর। আর কালারটাও বেশ ভালো। আঁচলটা কি একই? ও ব্লাউজ পিসও আছে এর মধ্যে। আর আঁচলটা এই যে, এটা আঁচলটা দেখিয়ে দিই, আঁচলটা অসাধারণ, এই যে অসাধারণ আঁচল। এই হচ্ছে শাড়িটা, ব্যাস অনেক দেখিয়ে দিয়েছি, এবার সুন্দর করে গুটিয়ে নিই। চলো, আর নিয়ে এসছে মা একটা সায়া। সায়াটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, বেশ মোটা সায়া। আর এই ছকাটার সায়া, ছকাটার সায়া একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা। তোমরা যতগুলো পারো অর্ডার করে দাও, একদম সেটা শার্ট পুজোর আগেই কুমড়োর ঘ্যাট হয়ে যাবে। আর বাকি থাকলো আরেকটা শাড়ি, সেটা হচ্ছে গিয়ে মিস সীমাদি দিয়েছে। এই যে এই শাড়িটা সীমাদি দিয়েছে মাকে, একটা ছাপার, এটা কি কটনের? কটন তো না, সিনথেটিক টাইপের এরকম। এই যে, তো এই হচ্ছে মায়ের পুজোর বাজার। আর হ্যাঁ, এতগুলো শাড়ি তোমরা বলবে যে মাসিমার একার, হ্যাঁ পাঁচ দিনে পাঁচটা পড়বে, না না, কাউকে কাউকে দেওয়ার আছে, তো সেই জন্য আর কি। তো এই হচ্ছে আমাদের এবারের পুজোর বাজার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আমরা অপেক্ষায় থাকবো পুজোর shopping টা কেমন হলো তোমাদের মুখ দিয়ে শোনবার জন্য। আশা করছি আমাদের হেসিয়াত অনুযায়ী খুব ভালো। এত shopping তো সচরাচর আমরা করি না, তবে এবার করেছি, কিছু gift ও আছে, সব আমরা করেছি তাও নয়, কিছু গিফটেরও দেখালাম। তো যাই হোক, মারই সবচেয়ে বড় বাজার, আর আমাদের তো মাত্র, আমার তো নেই, বাকি বাবু কিষাণুর, কিষাণুরও ভালো বাজার, বাবুর একটা। আর এই তো ব্যাস। তো চলো ভিডিওটা শেষ করি এখানেই। আর অবশ্যই তোমাদের কমেন্টসের আশায় থাকবো, অবশ্যই কোনটা সবথেকে ভালো হয়েছে, কোনটা সবথেকে খারাপ হয়েছে, কারটা কেনা ঠিক হয়েছে, কারটা কেনা ঠিক হয়নি, তো অবশ্যই সেগুলো শুনবার জন্য, দেখবার জন্য অপেক্ষায় থাকলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীতে আবার সুন্দর কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতন চলো, বাই বাই।